ডিআইএক্স, তোমরা যারা আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আজ তোমাদের সবার কথা খুব বেশি মনে পড়ছে।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আইসিইউ থেকে বাসায় ফিরে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মুশফিক আর ফারহান। কয়েকদিন আগে খবর পাওয়া গিয়েছিল অসুস্থ হয়ে পড়েছেন ছোট পর্দার আলোচিত মুখ মুশফিক আর ফারহান। তখন শোনা গিয়েছিল শুটিংকালীন সময় অসুস্থ হয়ে পড়েছিলেন এই অভিনেতা। পরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এরপর দুই একদিন কেটে গেলে অসুস্থ উন্নতি না দেখায় মুশফিক আর ফারহানকে ভর্তি করা হয় আইসিইউতে। মুশফিক আর ফারহানের এরকম অসুস্থ কথা শুনে ভক্তরা যেন কান্নায় ভেঙে পড়েছে। তবে এবার শোনা গেল নতুন খবর, 6 দিন পর বাসায় ফিরছেন এই অভিনেতা, যা নিশ্চিত করেছেন তিনি নিজেই। মুশফিক আর ফারহান বাসায় ফিরে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন, ক্যাপশনে দিয়েছেন, 6 দিন পর ফিরছি বাসায়। এই 6 দিনে জীবনকে খুব কাছ থেকে চিনে নিলাম আরও একবার। আমাকে দেখতে আসছে অসংখ্য শুভাকাঙ্ক্ষী, প্রযোজক, পরিচালক, সহকর্মী, প্রিয় দর্শকেরা। আমি সবাইকে দেখে মুচকি হাসছি, কি বলবো বুঝতে পারছি না। হাসি দিয়ে বোঝাতে চাইছিলাম চিন্তা করো না, বেঁচে আছি ভাই। আমি শুধু সবার চোখে মুখে আমাকে হারানোর ভয় দেখতে পাচ্ছিলাম। আমি ভীষণ আবেগপ্রবণ মানুষ, অনেক কষ্ট আবেগকে ধরে রাখছিলাম আর ভাবছি যারা এত ভালোবাসে তাদের জন্য হলেও আমাকে নতুনভাবে বাঁচতে হবে। এবারের যাত্রায় বাসায় ফিরছি। আমার প্রিয় দর্শক, সাংবাদিক, সহকর্মী, কলাকৌশলী যারা আমার খোঁজ খবর নিয়মিত নিয়েছেন এই কয়েকদিন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের ভালোবাসাতে আমি ফারহান হয়েছি। ইনশাল্লাহ আপনাদের এই অকৃত্রিম ভালোবাসায় ফারহানকে বাঁচিয়ে রাখবে। ভালোবাসা সবার জন্য। তো বন্ধুরা, ফারহানের এরকম স্ট্যাটাস দেখে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।